শ্রমিক আছে সেই লেগুনাতে আমি উঠবো না। তাহলেও লেগুনার মালিক বা ড্রাইভাররা শিশুকে এখানে কাজে রাখতো না। এত ছোট একটা শিশু যখন ঝুলে ঝুলে কাজ করে, তাহলে আমরা রাস্তায় দেখে আঁতকে উঠি, এ যদি চাকা নিচে চলে যায় তাহলে কি হবে, সে ঠিকমতো নড়তেও পারে না। অথচ আমরা এগিয়ে গিয়ে বলি না যে কেন একটা শিশু এখানে কাজ করছে। শুধু যে লেগুনার হেল্পাররা তাও না, অনেক সময় ড্রাইভাররাও থাকে এমন যে সে এতই ছোট যে চোখটা দিয়ে সামনের রাস্তাও দেখতে পারছে না। এটা তো শুধু লেগুনাটা বললাম এই সেক্টরটা, কারণ এটাই আমাদের ক্রমাগত চোখের সামনে থাকে। ফর্মাল সেক্টর যদি বলতে যাই তাহলে এখানে বায়ারদের প্রেশারে অনেক সময় দেখা যায় কি যে এখানে শিশু শ্রমটা অনেকাংশেই কমে গেছে, কিন্তু ইনফর্মাল সেক্টরে এখনো রয়ে গেছে। তো আমাদের এই আনন্দ আলোচনা থেকে যে যে পয়েন্টগুলো এসেছে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, এই জন্য শিশুদের দায়িত্বগুলি আসলে বাবা মা কেউ নিতে চায় না। তার কারণে সে নিজে চলার জন্য হলেও তাকে শ্রমে নিয়োজিত হতে হয়, কারণ তার বাবা বা মা কেউ তার দায়িত্ব নিতে চাচ্ছে না। তো আমাদের এইখানে আসলে কাজ করা খুবই জরুরি। তারপর আরও এনজিও সেক্টরগুলি কাজ করে যাচ্ছে এই জায়গায় সমন্বয়তা আসলে নেই। এনজিওরা যে বিভিন্ন জায়গাতে কাজ করছে সেই সমন্বয় যদি করা সম্ভব হতো তাহলে আসলে এতদিনে অনেকখানি আমরা এগিয়ে যেতে পারতাম। এবং আরেকটা জিনিসকে আমরা যারা এনজিও সেক্টরে কাজ করছি, তারা একেবারে রুট লেভেলে কাজ করছি, তারা জানি যে শিশু শ্রমটা আসলে শুধুমাত্র দারিদ্র্যের কারণে না, একটা সোশ্যাল সিকিউরিটি সেটাও অনেক বড় একটা ইস্যু। একটা বস্তিতে যখন বাবা মা দুজনে কাজ করে চলে যাচ্ছে, কাজে চলে যাচ্ছে সারাদিনের জন্য, সেই শিশুটা কাইন্ড অফ পথ শিশুই থাকে, তার সোশ্যাল সিকিউরিটির অভাব থাকে, তার অনেক ধরনের নির্যাতন এবং অ্যাবিউজের শিকার হতে পারে। তখন বাবা মা চিন্তা করে থাকে এখানে খোলা পরিবেশে রাখার চেয়ে আমি একটা কাজে দিয়ে দিই, তাহলে সে ওই কাজে ভালো থাকবে, সিকিউরিটিও থাকবে। এই জায়গাটাতে আসলে আমাদের কাজ করার সুযোগ রয়েছে, আমাদের কাজ করতে হবে। আরও হচ্ছে যে আমাদের সক্ষমতা আসলে নেই, আমাদের ফান্ডিং নেই, আমাদের যে কাজ করে যাচ্ছি, সরকার হোক, আমাদের মাত্র স্বাধীনতার গত 53 বছর পার হয়েছে, আমরা সবসময় পরাধীন জাতি হিসেবেই ছিলাম, কখনো ব্রিটিশ শাসন, কখনো পর্তুগিজ শাসন, কখনো পাকিস্তানি শাসন, এবং খুব বেশি দিন হয়নি যে আমরা স্বাধীন হয়েছি। সেখানে আমরা এমনিতে অনেকগুলো সমস্যায় জর্জরিত, তার মধ্যে তো দরিদ্রতা একটি অনেক বড় সমস্যা। কিন্তু এখানে আমাদের যেখানে কাজ করতে হবে সেই সমস্যাগুলি সমাধানের পরে আসলে আমরা শিশু শ্রমকে বা শিশু অধিকারকে গুরুত্ব দিচ্ছি, অথচ আমরা ভুলে যাই যে এই আজকের দিনে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের চালিকা শক্তি। তারপর আমাদের আরো রয়েছে যে হ্যাঁ, একজন বলেছেন যে মালিক পক্ষকে বাধ্য করতে হবে। হ্যাঁ, সেই কাজগুলো আমরা করে যাচ্ছি এবং যদি সরকারের রেগুলার মনিটরিংটা থেকে থাকে তাহলে অবশ্যই সম্ভব যে কোথায় ইনফরমাল সেক্টরগুলিতেও যদি মনিটরিংটা বাড়ানো যায়। তারপর আমাদের আরও এসেছে যে যেই তথ্যগুলি আছে এনজিও সেক্টরে, সেই তথ্যগুলিরও সঠিক প্রচারণা নেই বা সঠিক ব্যবস্থাপনা নেই। সেগুলি আসলেও যে কেস স্টাডি, আমরা যারা এনজিওতে কাজ করছি তাই কেস স্টাডিগুলো যদি আমরা ডিসেমিনেট করতে পারি এবং গণমাধ্যমের সাথে একসাথে কাজ করতে পারি, তাহলেও অনেক সচেতনতা তৈরি হবে। তো আশা করি এখন আমরা আসলে আমাদের অতিথিদের কাছে চলে যাব।
আপা, একটা অতিথিদের কাছে যাওয়ার আগে একটা বিষয় একটু বলে দিতে চাই যে আমরা একটা জিনিস খেয়াল করি যে আমাদের গণমাধ্যমে কিছু কিছু ঘটনা কিন্তু খুব চাঞ্চল্য সৃষ্টি করে।
এরকম আরো
সব ঘটনা তো হয় না, কিন্তু অনেক সময় গণমাধ্যম, আমি যদি গত বছরের যে পিটি ওরাং, যে মেয়েটিকে ছাদ থেকে ফেলে মেরে ফেলা হলো, গৃহকর্মী শিশু, তার কথা বলি, বা এই বছরের সেই আলোচিত ঘটনা কল্পনার কথাও যদি বলি, আমরা কিন্তু অলরেডি ভুলতে বসেছি, জানি না ওদের কেসটার এখন কি অবস্থা, কি চলতেছে, ওখানে কোনো তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে কিনা, বা কেস চললে তারা কি অবস্থায় আছে আমরা জানি না। কিছুদিন পরে তাও জানবো না, আবার একটা ঘটনা ঘটবে চলবে। আসলে সংবাদপত্রে তো প্রতিনিয়ত যে ঘটনাগুলো আসছে, যে ঘটনা চলমান সেই নিউজগুলো চলবে, এটাই স্বাভাবিক। সেটা শোনার প্রতি, সেটা দেখার প্রতি মানুষের আগ্রহ আছে। কিন্তু একটা জায়গায় যদি আমরা একটু ফলো আপ রাখি, 12 পৃষ্ঠা 16 পৃষ্ঠার একটা সংবাদপত্রের একটি জায়গায় কি একটু ফলো আপ নিউজ আসতে পারে না? আজকে পিটিও রঙের এই কেসটার এই ডেট ছিল, আসতে তো পারে, এক বছর পরে হলো সমস্যা কি? যদি এরকম অন্তত এই চাঞ্চল্য সৃষ্টি করে যে ঘটনাগুলো, সে ঘটনাগুলো যদি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আমরা ফলো আপ করতে পারি, তাহলেও কিন্তু হয়তো একটা দৃষ্টান্ত সম্ভব, যেটা হয়তো আরো অনেক কিছুকে রোধ করতে সহায়তা করবে। তা আমার মনে হয় এই বিষয়টি যদি আমাদের গণমাধ্যমের বন্ধুরা দেখেন যে অন্তত এই ঘটনাগুলোকে একটা ফলো আপ দেওয়া, ছেড়ে না দেয়া, আচ্ছা ঠিক আছে 6 মাস 1 বছর হয়ে গেছে আর ওটা খোঁজ নিলাম না, তাহলেও কিন্তু একটা কাজ হয়। তা আমি আশা রাখবো যে এই জায়গাটা একটু লক্ষ্য দিবেন হয়তো নিশ্চয়ই সবাই।
অসংখ্য ধন্যবাদ শাহিন ভাইকে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট তুলে ধরার জন্য। তবে আসলে ফলো আপ বিষয়টা অনেক জরুরি। আমরা প্রতিদিন সংবাদপত্রে অথবা টিভিতে অনেক ঘটনাই দেখি, কিন্তু পরবর্তীতে হারিয়ে যায়, সেইগুলির আসলে খবর আমরা জানি না। তো ফলো আপ যদি রেগুলার থাকে তাহলে সেই বিষয়গুলি নিয়ে যত আলোচনা হবে তত বেশি প্রশাসনের কানে যাবে, তত বেশি তারা প্রেশারাইজ হবে এবং সেটার কোনো না কোনো আসলে একটা ব্যবস্থা হবে। তো আমি আর আরও একটা কথা আসলে সংবাদ এখানে যেহেতু একটা সুযোগ আছে আমি বলতে চাই যে শুধু নেগেটিভ খবর না, পজিটিভ খবরও যদি আমরা তুলে ধরি তাহলে আসলে মানুষের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি হবে। তখন মানুষের মধ্যে একটা থাকবে যে হ্যাঁ, সে যদি করতে পারে আমি কেন সুন্দরভাবে করতে পারবো না, আমি কেন ভূমিকা রাখতে পারবো না। সেগুলোও কিন্তু মানুষের সাইকোলজিতে একটা বড় প্রভাব ফেলতে পারে। তো যাই হোক, আমরা এখন অতিথিদের বক্তব্যে চলে যাচ্ছি। আমি সবার প্রথমেই অনুরোধ করব জনাব শরফুল আলম, বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা, ওনাকে অনুরোধ করব ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য।
এটা দিই।
ধন্যবাদ, শুভ সকাল। আমি শেষের প্রশ্ন থেকে শুরু করতে চাই। ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা অনেক তথ্য হারিয়ে ফেলি, ফলো আপ করি না, একদম সত্যি কথা। আবার আমরা অনেক তথ্য পাই, সেটা ক্রস চেক করতে পারি না বলে সেই তথ্য আবার আমরা ঠিকমতো প্রচার করতে পারি না। এই ধরনের বিভ্রান্তিকর ইস্যু কিন্তু আমাদের মধ্যে আছে। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে শুরু করতে চাই। আজ থেকে 2 বছর আগে আমার সাথে নিখিল দা এখানে আছেন, আমরা ইত্তেফাকের প্রকাশক তাহমিনা আপার সাথে বসলাম, তাসনিম আপার সাথে বসলাম। আমি ওনাকে একটা প্রস্তাব করলাম যে আমরা প্রতিদিন শিশুদের জন্য প্রথম অথবা শেষ পেজে একটা কলাম রাখবো, যেখানে শিশুদের বিষয় নিয়ে লেখালেখি হবে। তাহমিনা আপা, তাসনিমা আপা ইত্তেফাকের, উনি আমাকে দায়িত্ব দিলেন যে তুমি আমাকে ম্যাটার জোগাড় করে দিবা, আমার দায়িত্ব তোমার আর্টিকেলগুলোকে আমি ফার্স্ট পেজে অথবা শেষ পেজে কোথাও না কোথাও অ্যাকোমোডেট করব। বাস্তবতা হচ্ছে আমি নিজে থেকে 1 মাস ধরে বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান, ব্যক্তির কাছে আমি যোগাযোগ করেছি শিশু বিষয়ক আর্টিকেলের জন্য। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমি 2-3টা জায়গা ছাড়া আর কোথাও থেকে কোনো রকমের পজিটিভ রেসপন্স পাইনি। এটা হচ্ছে বাস্তবতা। আমি নিজে শিশু অধিকার নিয়ে কাজ করছি এজ এ গণমাধ্যম কর্মী হিসাবে। আমি 2000 সাল থেকে কাজ করছি মুক্ত খবর থেকে, আমার শুরুটা মুক্ত খবর থেকে। তো আমি তখন থেকেই শিশুদের নিয়ে কাজ করছি এবং ঝুঁকিপূর্ণ শিশু শ্রম, বাল্য বিবাহ আমার কাজের একটা বড় অংশ। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে এই মুহূর্তে কথা বলছি তার ঠিক 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে আমরা যে কেরানীগঞ্জের লোকাল পোশাক শিল্পের কথা বলি, সেই পোশাক শিল্পের একটা বড় কারখানা সেখানে আছে। এবং আপনারা যারা শিশু শ্রম নিয়ে কাজ করেন আপনারা প্রত্যেকেই জানেন সেই কেরানীগঞ্জের লোকাল গার্মেন্টস কারখানায় যেসব ছেলেমেয়েরা কাজ করে তাদের প্রত্যেকের বয়স কম করে হলেও 15 থেকে 16 বছরের কম।
এবং তারা আধুনিক সভ্য সমাজে দাস, কৃতদাসের মতো জীবনযাপন করে। আমি নিজে গিয়েছি, আমি কয়েক পর্বে সিরিজ করেছি, আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো গ্রাম থেকে আসে, ছেলেরা আসে, গ্রাম থেকে আসে, কিচ্ছু না, শুধুমাত্র তিন বেলা খাবার জন্যে তারা এই কাজটা করে। বছর শেষে যখন ঈদ আসে তখন তাদেরকে এককালীন একটা ভাতা দিয়ে দেওয়া হয়, যাও 5,000 টাকা নাও, তার সারা বছরের ইনকাম 5,000 টাকা। সে জাস্ট ওই 5,000 টাকার জন্য আর তিনবার খাওয়ার জন্যে সেই অবর্ণনীয় কাজ ওখানে করছে। এবং আপনারা জানেন না যে কতটা ঝুঁকিপূর্ণ কাজ তারা করছে, ইলেকট্রিক মেশিনে তারা সুইং করছে, এই ছোট ছোট বাচ্চাগুলো। সো এইগুলো আমরা বলছি যে শিশুশ্রম কমিয়ে ফেলবো, ঝুঁকিপূর্ণ শিশুশ্রম কমিয়ে আসবে, বলাটা অনেক সহজ, বাস্তবতাটা অনেক কঠিন। আমরা এই বাচ্চাদের পরিবারগুলোর জন্য কি আমরা কোনো ব্যবস্থা করতে পেরেছি? আমরা সরকারের সামাজিক সোশ্যাল সেফটি নেটের কথা বলি, আমরা সরকারের বিভিন্ন প্রণোদনার কথা বলি। আপনারা এখানে যারা আসছেন, কেউ একজন কি বলতে পারবেন যে ঝুঁকিপূর্ণ শিশুশ্রমে নিয়োজিত আছে এমন একটা পরিবার সরকার অথবা বেসরকারিভাবে কোনো উদ্যোগ থেকে তারা উপকৃত হয়েছে? আমি অনেক কথা বলতে পারবো, কিন্তু আমার যদি বাসায় খাবার কেনার টাকা না থাকে, আমার এই মিষ্টি কথা দিয়ে সেই ঝুঁকিপূর্ণ যে কাজটা করে ছেলেটার পরিবার চলবে না, তাকে তিন বেলা খেয়ে পরে বাঁচতে হবে। এই বাস্তবতাগুলোকে আপনাকে বিবেচনা নিতে হবে। সরকারের অনেক সামাজিক উদ্যোগ আছে, অনেক ভালো ভালো সোশ্যাল সেফটি নেটের আমরা কথা বলি, আমাদের ডোনাররা অনেক ভালো ভালো কাজ করছেন। আমার একটা রিকোয়েস্ট থাকবে আজকের প্ল্যাটফর্ম থেকে, আমরা একটা নতুন বাস্তবতা, নতুন পটভূমিতে সুযোগ পেয়েছি কাজ করার। সরকারের যে প্রণোদনা স্কিমগুলো রয়েছে সেখানে ঝুঁকিপূর্ণ শিশুদের জন্য একটি আলাদা বিশেষায়িত স্কিম চালু করার জন্য আমি দাবি জানাচ্ছি। এবং আমরা চাই যে স্কিমগুলো আছে, আমরা জানি বয়স্কদের জন্য মাতৃত্বকালীন ভাতা, বয়স্ক ভাতা, অনেক রকমের এরকম হাজার প্রায় 400-500 স্কিম আছে সরকারের। একটা স্কিমে কি ঝুঁকিপূর্ণ শিশু শ্রমের জন্য নিয়োজিত করা মানে বরাদ্দ রাখা যায় না? আমরা স্কুলের ফুডের কথা বলি, কাকে ফুড দিবে? যে স্কুলে যাবে তাকে ফুড দিবে, কিন্তু স্কুল থেকে চলে আসলে তারপর কি হবে? আমার মনে হয় পারভিন আপার মতো যারা আপনারা ডেভেলপমেন্ট সেক্টরে আছেন তারা এই বিষয়গুলো দেখেন। আমরা প্রায় একটা কথা শুনতে পাই যে আমাদের বাল্যবিবাহ মুক্ত ইউনিয়ন হয়েছে, বাল্যবিবাহ মুক্ত জেলা হয়েছে। একটা উপজেলা, একটা গ্রাম, একটা ইউনিয়ন কি আমরা শিশুশ্রম মুক্ত করতে পেরেছি? এমন কোন রোল মডেল কি কোথাও আছে?
আমরা তো অনেক কাজ করছি। আমরা মোহাম্মদপুর, ভাই এক ভাই কথা বলছিলেন, মোহাম্মদপুর আদাবর অনেক বড় এরিয়া, একটা ওয়ার্ড সিলেক্ট করেন যে একটা ওয়ার্ড থেকে আমি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ শিশুশ্রম মুক্ত করতে চাই এবং ঢাকা শহরে এই একটা ওয়ার্ড হবে আমার ঝুঁকিপূর্ণ শিশুশ্রম মুক্ত ওয়ার্ড এবং এটাকে আমি মডেল ওয়ার্ড হিসাবে প্রতিস্থাপন করতে চাই। এটা কি খুব বেশি কঠিন কাজ আমাদের পক্ষে? আমরা কেন করতে পারছি না? আমাদের সমস্যা কোথায়? আমাদের আন্তরিকতার সমস্যা, আমাদের উদ্যোগের সমস্যা। আমার মনে হয় আমরা যদি এই বিষয়গুলো অ্যাড্রেস করি তাহলে কিছুটা হলেও আমরা শিশুশ্রম কমিয়ে আনতে পারবো। কথা হচ্ছিল গণমাধ্যম কি করছে, গণমাধ্যমের স্কোপ আছে অনেক। দেখুন, নিজের খেয়ে বনের মোষ কিন্তু গণমাধ্যমে তাড়িয়ে বেড়ায়। মুক্ত খবরের ফান্ডিং ছিল সেভ the children এবং ইউনিসেফ, তারা ফান্ড দিত 2000 সালে। 2 বছর পর যখন মুক্ত খবর বন্ধ হয়ে যায়, ইটিভি বন্ধ হয়ে যায়, তাদের ফান্ড বন্ধ হয়ে যায়। প্রোগ্রাম কিন্তু বন্ধ হয়নি, প্রোগ্রাম কিন্তু এখনো চলছে। এটিএন বাংলায় যেখানে আমি পরবর্তীতে কাজ করেছি, সেখানে ফান্ড ছাড়াই এটিএন বাংলা কর্তৃপক্ষ নিজের দায়িত্বে এখনো একটা প্রোগ্রাম 20 বছর ধরে চালিয়ে যাচ্ছে। দুরন্ত টেলিভিশনের কথা বলি, সেখানেও এই ধরনের একটা প্রোগ্রাম আছে। বাংলাদেশ টেলিভিশন কাজ শুরু করেছিল, পট পরিবর্তনের কারণে 2-3 বছর পর তারা আর আলোর মুখ দেখেনি। পত্রিকাগুলোর কথা বলছেন, প্রত্যেকটা পত্রিকাতে কিন্তু শিশুদের জন্য একটা আলাদা বিশেষায়িত পাতা আছে। আমি এটাও জানি সেই বিশেষায়িত পাতাতে লেখার জায়গাটাও এখন অনেক কমে গেছে, অথবা আমাদের সময় আমরা যারা লেখালেখিতে আগ্রহী ছিলাম সেই আগ্রহ জায়গাটাতে অনেক ভাটা পড়ে গিয়েছে। আমরা বলছি আমাদের সমাজে নানা রকমের কিশোর গ্যাংয়ের কথা বলছি, সমাজে বিচ্যুতি হচ্ছে, এটার কারণটা কি? আমরা কি মুকুলপুরদের সেই শিশু কিশোরদের অ্যাক্টিভিটি দেখতে পাই? আমরা স্কাউটে সেই ছেলে মেয়েদের, আমাদের ছেলে মেয়েদেরকে যুক্ত করছি? আমরা কি খেলা ঘরে আমাদের ছেলে মেয়েদেরকে দিচ্ছি? আমরা কি কচিকাঁচার আসলে আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছি? হিসাব করে দেখুন, নাই তো। এই ছেলে মেয়েগুলো কি করবে? তাদের অবসর কিভাবে কাটবে? তারাই তো পরবর্তীতে নানা রকম অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে। আমার মনে হয় ঝুঁকিপূর্ণ শিশুশ্রম কমিয়ে আনার জন্য শুধু আমাদের কথা বললেই হবে না, কাজ করতে হবে। এবং আমি যেটা বলতে চাই যে ছোট্ট আকারে শুরু করি আমরা, অন্তত একটা ওয়ার্ড থেকে অথবা একটা গ্রাম থেকে শুরু করি, যে যেভাবেই হোক একটা গ্রামে বা একটা ওয়ার্ডে নিশ্চয়ই 200-300 বেশি ঝুঁকিপূর্ণ শিশুশ্রমে নিয়োজিত আছে এমন সংখ্যা হবে না। অন্তত 100 জন বা 100টা পরিবারকে যদি আমরা কোনো না কোনোভাবে প্রণোদনার আওতায় নিয়ে আসতে পারি, আমার মনে হয় এটা কঠিন কাজ হবে না এবং এটা একটা রোল মডেল হিসাবে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে। ধন্যবাদ আপনাদেরকে এই ধরনের আয়োজন করার জন্য।
অসংখ্য।
ধন্যবাদ জনাব শফিউল আলম, বিশেষ প্রতিনিধি, এটিএন বাংলা। আমি এখন অনুরোধ করব শাহনাজ পলি, সদস্য ব্যবস্থাপনা কমিটি, জাতীয় প্রেস ক্লাব। আমি অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
শুভ সকাল। এরকম।